সর্বস্তরেরকে নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করব। তারই একটি ধারাবাহিক অংশ হচ্ছে গণমাধ্যম।
গণমাধ্যমকে নিয়ে যদি বলি, জুলাই বিপ্লবে তাদের অবদান কি ছিল, আমি বলবো আমাদের এই জুলাই বিপ্লবের স্পিরিটটা তার প্রধান কারণ বলবো আমি গণমাধ্যম। কারণ একটা সাংবাদিকের কোয়েশনে যে রাজাকার শব্দটা বেরিয়ে আসছিল, এই স্পিরিটটাই আমাদের সব থেকে বেশি ছিল। তাহলে কোথায় সাংবাদিকদের অবদান ছিল না? আমি বলবো হ্যাঁ ছিল। তাহলে যখন কেন্দ্র থেকে কোনো কর্মসূচি দিত, আমাদের তো 66 জেলায় কেন্দ্রের সাথে লিঙ্ক আপ ছিল না, আমরা কর্মসূচিগুলো কিভাবে জানতাম? নিশ্চিত আমরা সাংবাদিকদের পোস্টের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমেই তো আমরা জানতাম। তাহলে জুলাই বিপ্লবে সাংবাদিকদের অবদান অতুলনীয়। তবে হ্যাঁ, এই ছাত্র জনতা গণঅভ্যুত্থানে যে আহত এবং শহীদ হয়েছে, তাদের এই যে শহীদদের পিছনে সবথেকে বেশি কিছু হলুদ সাংবাদিক এবং ধূসর সাংবাদিক জড়িত, যাদের কারণে আমরা দেখেছি যখন নেট অফ করে দেওয়া হচ্ছে, টিভিতে দেখানো হচ্ছে, শুধু পুলিশকে ছোটোখাটো এই যে পিল মারতেছে বা বিভিন্ন হাতুড়ি দিয়ে মারতেছে স্টুডেন্টরা, ওইগুলো দেখাচ্ছে, কিন্তু স্টুডেন্টদেরকে যে সরাসরি গুলি করা হচ্ছে, কতজন ডেলি মারা যাচ্ছে, এই জিনিসগুলো কি আমরা তখন পেয়েছিলাম? আমরা এখন এর পরে 5 তারিখের পরে আমরা কিন্তু একটা তথ্য বের করতেছি, কিন্তু আমরা এর আগে তো তথ্যটা পাইনি। তাহলে সাংবাদিকদের অবদান কেমন ছিল সেটাও আমরা জানি, মাঠ পর্যায়ে কারা ছিল সেটাও আমরা জানি, এবং আমাদের সাথে কারা হাত মিলিয়েছিল, কারা আমাদেরকে সহযোগিতা করছিল, কারা সেভ করছিল, এটাও আমাদের মনে আছে। এখানে নতুন করে ধূসর এই সেই নতুন কাহিনী করার প্রয়োজন মনে করছি না। একজন সাংবাদিক কর্মী কোনো দলের হতে পারে, আমার যদি কোনো সাংবাদিকতা থাকে, আমি কোনো দলের মতাদর্শ হইতে পারি, কিন্তু আমার সাংবাদিকতা তো মতের দলের হতে পারে না। আমরা যদি এই জিনিসটা এড়াই চলি, কোনো ব্যক্তি দলীয় হতে পারে, তবে তার সাংবাদিকতা দলীয় না, তাহলে আমরা হয়তো একটা সুন্দর সমাজে রূপান্তর হতে পারবো। আর একটা কথা হচ্ছে, কোনোভাবে যদি আওয়ামী পুনর্বাসন হয়, তাহলে আমাদের তো মারবে মারবে, কিল করবে, আপনাদের কি অবস্থা হবে যারা আমাদেরকে সহযোগিতা করছে? তাহলে তাদের মুখোশ খুলে দিচ্ছেন না কেন? আমি এখনো জানি রাতের অন্ধকারে যে গুলি করা হয়েছিল 4 তারিখ এবং 18 তারিখের ঘটনাগুলোর ভিডিও অনেক সাংবাদিকদের কাছে আছে, কিন্তু তারা তাদেরকে সেভ দিচ্ছে কেন? আমরা তো মোবাইল বা ক্যামেরা নিয়ে দাঁড়াইছিলাম না, আমরা নিজেদের জীবন রক্ষা নিয়েছিলাম। আমরা এমনও দেখেছি অনেক সাংবাদিকও গুলিবিদ্ধ, অনেক সাংবাদিকরাও মাইর খেয়েছে। তাহলে আপনারা এগুলো ছড়াচ্ছেন না কেন? আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, এই ভিডিওগুলো প্রকাশ করুন, চিহ্নিত করে এটি ছড়িয়ে দিন, যাতে এই আওয়ামী দূষরগুলো যাতে কোনোভাবেই আর জায়গা না পায়। আমার কিছু ছোট প্রস্তাবনা রয়েছে।
প্রথম, সাংবাদিকতা যেহেতু একটি মহৎ পেশা, এখানে একটি সুন্দর পরিচয়পত্র থাকবে। এই পরিচয়পত্রটা কোনো একটা পরীক্ষা বা কোনো একটা, যেটা আমাদের সাংবাদিকের সভাপতি মহোদয় বলেছেন, কোনো একটা পরীক্ষা বা কোনো একটা কোর্সের মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া যায় কিনা, এটা দ্রুততম ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আরেকটা বিষয়, কক্সবাজারের মতো স্থানে সাংবাদিকতা হওয়া কিন্তু মহৎ সৌভাগ্যের বিষয়। কেন বলবো, আমি এক প্রশাসন এক মানুষের সাথে আমার দেখা হয়েছিল, আমি নাম বলছি না, উনি বলছিল আমি এই চাকরি ছেড়ে দিয়ে আমি কক্সবাজারের সাংবাদিক হব। সামহাও এখানে কোনো অনেক কারণ আছে, এটা আপনারা অনেক ভালো জানেন। তো এই মহৎ পেশাকে আমাদেরকে আগলে রেখে আমাদের কক্সবাজারকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আমি যদি বলি একটা জিনিস নেগেটিভ একটা জিনিস ঘটেছে, তাহলে আমরা ওইটা নিয়ে নিউজ করছি। আসলে আমরা কার বিরুদ্ধে নিউজ করছি? আপনার যদি দেশপ্রেমত্ব থাকে, নিশ্চিত আমরা দেশের বিরুদ্ধে নিউজটা করতেছি। আমাদের একটা জিনিস এই জায়গায় ভাবা উচিত, যেটা নিয়ে মানুষের ক্ষতি হবে, এই নিউজগুলো যদি এড়িয়ে চলে, পরামর্শ দিয়ে যদি আনতে পারি তাহলে আমাদের জন্য ভালো হয়। আরেকটা জিনিস, ব্যক্তিকেন্দ্রিক নিউজ হয়, যেটা আমার সাথেও কিছুদিন আগে হয়েছে, যে আপনারা অবশ্যই জানেন। মানে এত পরিমাণ সাংবাদিকরা যে কল দিছে, কোন সেন্সে আমাকে কল দিছে আমি জানি না, আমার থেকে কোয়েশ্চেন করতেছিল ওই সিচুয়েশনে। তো মানে এই সাংবাদিকতার এই পেশাগুলো আসলে মানে ব্যক্তিগত কেন সাংবাদিকতা হবে? তো পরে আবার দেখি যে ওই সংবাদপত্র করে একটা, পরে ডিলিট করে আবার ক্ষমা চায়, ভুলের জন্য সংবাদপত্রে ক্ষমা প্রার্থী। তাহলে এগুলো কেন হবে? আমরা যদি এগুলো এড়াই চলি তাহলে ইতিবাচক হবে। এবং আরেকটা জিনিস হচ্ছে, হ্যাঁ, আরেকটা প্রস্তাব আছে, এটা আওয়ামী দূষরদের আমলে কিছু ওয়েবসাইট ব্লক করে দিছিল সংবাদ মাধ্যম হরণ করার জন্য। এখনো আমি জানি অনেক ওয়েবসাইট এখনো খুলে দেয়নি, হয়তো প্রসেসিং আছে। এবং যে ওয়েবসাইটগুলো তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য, তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের দলের পাওয়ার দেখিয়ে যে নিউজ সাইটগুলো অনুমোদন হয়েছে, এই অনুমোদনগুলো, এইগুলার তদন্ত করার জন্য জোর দাবি জানাচ্ছি। এবং যেগুলো এখনো ব্লক আছে এবং অনুমোদনগুলো আটকে আছে, পুরাতন সাংবাদিকতা করছে, এই অনুমোদনগুলো খুলে দেওয়া ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি। যদি এইরকম একটা অ্যাপস বানাইতে পারি কিনা, সেটা হবে একটা অ্যাপস থাকবে, অ্যাপসের মধ্যে সব সাংবাদিকদের একটা পরিচয় থাকবে। সেটা হবে কখন? যখন আমরা একটা সাংবাদিক প্যানেলকে একটা লিস্টের মাধ্যমে চলে আনতে পারবো, বা আমরা সাংবাদিকদেরকে কোনো কার্ড দিতে পারবো, তখন তারা অপসাংবাদিকতা করবে, তাদেরকে শোকজ করতে পারে। তো আমরা ওই অ্যাপসে যখন একজন মানুষের মনে করেন আমরা দেখি 5 স্টার রেটিং থাকে, 4 স্টার রেটিং থাকে, তাহলে এটা যদি জেলা প্রশাসন মাধ্যম বা পিবিআই থেকে কন্ট্রোল করা হয় সেটাও ভালো হয়। একটা অ্যাপস হবে, এই অ্যাপসে স্টার থাকবে। কেউ অপসাংবাদিকতা করছে, ওখানে তার মানে ওই ইতিহাসগুলো লেখা থাকবে। ভালো সাংবাদিকদের ভালো সাংবাদিকতার পরিচয়টা গিয়ে থাকবে। যদিও একটা গিয়ে পড়েছি, এটা যদি আপনাদের হয় আমি বলবো, উপস্থাপন করব। আমি একটা প্ল্যান বানিয়েছি। সবচেয়ে